এ মুসলমান ভাই, দুনিয়ার রং তামাশায় তুমি রং বাজারে মুগ্ধ হয়ে গেছ। তুমি কি জানো না যে এমন একটি খবর, এমন একটি ঘর, যার একবার মৃত্যু হয়, যার একবার মরণ হয়, সে আর কোনোদিন ফিরে আসে না রে ভাই। তোমার কি তা জানা নাই? তুমি তাকাইয়া দেখো, তোমার পূর্বের শত শত হাজার হাজার মানুষ দুনিয়ার জমিনের উপর ছিল, আজ তারা নাই অন্ধকার কবরে। ও বান্দা, তুমি ভালো করে শুনিয়া লও, সেই রং বাজারে তুমি রং তামাশায় মুগ্ধ না হয়ে আল্লাহ তাআলার প্রতি আসো, ইবাদতের মধ্যে তুমি মন দাও, রাসূলের সুন্নাত গুলো আঁকড়ে ধরার চেষ্টা করো, কবরটারে ভয় করে এবং জিন্দেগি গুলো কাটাইতে শুরু করো। কারণ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأنبياء والمرسلين. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت صدق الله العلي العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর কামনা করি যে মহান রব্বে কারিম আজ বরকতময় দিনে, রহমতের দিনে আসার এবং বসার তৌফিকটুকু দিয়েছেন বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমরা মূল আলোচনার মধ্যে চলে আসলাম এবার, যে মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কি এরশাদ করছেন,
করছেন
যে আমাদের কি বাণী, কি জিনিস আমাদেরকে বলতেছেন।
বলতেছেন
তাহলে চলেন আমরা মূল আলোচনা শুরু করি।
চলেন আমরা শুরু করি।
মহান আল্লাহ রব্বুল আলামিন মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, বান্দা, তুমি যে অন্যায় কাজ করো, পাপ কাজ করো, কিন্তু একবার জানিয়া লও, শুনিয়া লও, সব শেষে তোমার কিন্তু একবার, সব শেষে তোমার কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়ার রং বাজারে তুমি রং তামাশায় মুগ্ধ হয়ে আছো। এ মুসলমান ভাই, দুনিয়ার রং তামাশায় তুমি রং বাজারে মুগ্ধ হয়ে গেছ। তুমি কি জানো না যে এমন একটি খবর, এমন একটি ঘর, যার একবার মৃত্যু হয়, যার একবার মরণ হয়, সে আর কোনোদিন ফিরে আসে না রে ভাই। তোমার কি তা জানা নাই? তুমি তাকাইয়া দেখো, তোমার পূর্বের শত শত হাজার হাজার মানুষ দুনিয়ার জমিনের উপর ছিল, আজ তারা নাই অন্ধকার খবরে। ও বান্দা, তুমি ভালো করে শুনিয়া লও, সেই রং বাজারে তুমি রং তামাশায় মুগ্ধ না হয়ে আল্লাহ তাআলার প্রতি আসো, ইবাদতের মধ্যে তুমি মন দাও, রাসূলের সুন্নাত গুলো আঁকড়ে ধরার চেষ্টা করো, কবরটারে ভয় করে এবং জিন্দেগিগুলো কাটাইতে শুরু করো। কারণ তোমার মতো বহু মুনাফিক, বহু অহংকারী ছিল এই জমিনের উপরে। আমার আল্লাহ বলেন, সেই অহংকারীদেরকে আমি জমিনের উপরে থাকতে দেই নাই। অহংকারীদেরকে আমি আল্লাহ চিনিয়ে চিনিয়ে আমার কাছে আস, অহংকারীদেরকে আমার আল্লাহ চিনিয়ে চিনিয়ে আমি রব্বে কারিমের কাছে নিয়ে আসছি। ও মুসলমান ভাই, আজকে মসজিদে আজান হয়, মানুষ পাওয়া যায় না। আজ মসজিদের মধ্যে আজান হয়, মুসল্লি নাই, কিন্তু তাকাইয়া দেখো দোকানপাটের মধ্যে হাজার হাজার মানুষ, শত শত মানুষগুলো সময়গুলো নষ্ট করে। এমন একটি সময় আসবে রে ভাই, এমন একটি সময় আসবে, আফসোস করতে করতে তোর জিন্দিগিটাই চলে যাবে, কিন্তু সেই সময় আর কোনোদিন তওবা করার সময় থাকবে না। এমন একজন আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার জমিনের উপরে আমার মতো পাপিষ্ঠ পাপী বান্দা কেউ ছিল না, আমার মতো গুনাহগার কেউ ছিল না। আমি আল্লাহর কাছে এমন একটি সময় এমন ভাবে তওবা করি, এমন ভাবে তওবা করি, আমার আল্লাহ আমাকে কবুল করিয়া আমাকে হেদায়েতের আলো ঢুকাইয়া দিছেন। শুধু তাই নয় রে ভাই, আমার আল্লাহ এমন একজন মালিক, সেই মালিকের কাছে একবার ডাকলে মাওলাই কারিম দশ বার ডাকের সাড়া দেন। বলেন সুবহানাল্লাহ। মৃত্যু এমন একটি জিনিস যে একবার মৃত্যুর কাতারে দাঁড়ায়, যে একবার মরণের কাতারের মধ্যে দাঁড়ায়, সে আর কোনোদিন সে পৃথিবীতে ফিরে আসতে পারে না। যে মরণের কাতারের মধ্যে একবার দাঁড়ায়, সে আর কোনোদিন ফিরে আসতে পারে না। যদি ফিরে আসতে পারতো, তাকাইয়া দেখো তোমার বাবা, তোমার দাদা, তোমার মা, তোমার ভাই আজকে অন্ধকার কবরে, তারা তো আজকে কেউ চলে আসতে পারে না। ওরে মুসলমান ভাই, এখনো সময় আছে, এখনো সময় আছে রে ভাই, এখনো সময় আছে, রবের দিকে ফিরে আসো। যদি রবের দিকে ফিরে আসতে পারো, নবী রহমাতুল্লিল আলামিনকে যদি অনুসরণ করতে পারো, আর ইমানটারে মজবুত বানাইয়া যদি কবরে যাও, ও মুসলমান, তোমার জন্য আমার নবী নয়, আমার মাওলাই কারীম নয়, আল্লাহর আঠারো মাখলুক তোমার জন্য কান্না করতে আরম্ভ করে দিবে। বলবে, মালিক, তোমার এই বান্দা জমিনের উপরে আল্লাহ অনেক বড় নেককারওয়ালা ছিল, আমলওয়ালা ছিল, ঈমানওয়ালা ছিল রে আল্লাহ, তোমার এক গোলাম দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, তোমার বান্দারে তুমি মাফ করিয়া দাও। আমার আল্লাহ বলবে, ও বান্দা তাকাইয়া দেখ, অল্প সময় আমি মাওলাই কারিমের কাছে ব্যয় করার কারণে তোর জন্য আমার আঠারো মাখলুক কান্না করে তোকে মাফ দেওয়ার জন্য আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম। আমি আল্লাহ তোরে এমন একটি সুন্দর জায়গায় স্থাপন করে দিব, সেই জায়গাটার নাম হলো জান্নাতুল ফেরদাউস।